গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয় স্যার। ডেড বডিটা নামাইছে।
আসসালামু আলাইকুম। গুলি করি একটা, মরে একটা, আহত একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এই সেই ইকবাল, ঢাকা মহানগরের ওয়ারি শাখার উপপুলিশ কমিশনারের বক্তব্য। এই আত্মস্বীকৃত খুনির কি বিচার হবে, এটা আমরা এই বর্তমান সরকারের কাছে জানতে চাই। তাকে শুনলাম নরসিংদী থেকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে এনে ডিবি কার্যালয়ে রাখা হয়েছে, কিন্তু এখনও কোনো মামলা বা কোনো কিছু হয়নি। তো এই আত্মস্বীকৃত খুনি এবং খুনির মদতদাতা এবং হুকুমদাতার সামনেই এই কথাটা বলতেছিল। তো কতটুকু নির্মমভাবে আমাদের শত শত ছাত্র জনতাকে এই পুলিশরা হত্যা করেছে, যে আত্মস্বীকৃত খুনি নিজেই স্বীকার করছে যে সে গুলি করেছে একটা, একটাই মরে, একটাই আহত হয়, বাকিটি যায় না। কত নির্মম, নিষ্ঠুর। সুতরাং আমরা বর্তমান সরকারের কাছে, এই তারুণ্যের গড়া সরকারের কাছে জোর আবদার, এদের বিরুদ্ধে জরুরি ব্যবস্থা না নিলে যে কোনো আইনের ফাঁক ফোকরে এরা বেরিয়ে যাবে। এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এই নিহত শত সহস্র নিহত আমাদের ছাত্র জনতার রক্তের বিনিময়ে পাওয়া এই গৌরবোজ্জ্বল বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য এবং তাদের খুনের বিচার হওয়ার জন্য আমরা আপনাদের কাছে আবদার করলাম, অতি দ্রুত তাদেরকে আইনের আওতায় এনে সুনির্দিষ্ট মামলা দিয়ে তাদেরকে বিচারের ব্যবস্থা করতে হবে। তাতেই এই নিহতদের পরিবারগুলো শান্তি পাবে, তাছাড়া আর শান্তি নাই। আর আপনারাও কোনো দায় মুক্তি পাবেন না। আপনাদেরকেও এই দায় থেকে রেহাই পাওয়ার জন্য বিচারগুলোকে খুব দ্রুত থেকে দ্রুততম সময়ের ভিতরে সম্পাদন করতে হবে। আমরা আপনাদের মঙ্গল চাই, আপনারা এগিয়ে যান, সুন্দর বাংলাদেশ তৈরি করুন, এই আশায় আমরা রইলাম। আসসালামু আলাইকুম।